আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে যে অফারটি শেয়ার করবো, তো এখান থেকে আপনারা যা ইনকাম করবেন প্রতিদিনটা প্রতিদিন উইথড্র করতে পারবেন, ঠিক আছে? তো ভিডিও শুরু করার আগে একটি কথা, সেটা হচ্ছে আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেল জয়েন করবেন, ঠিক আছে? আর আমাদের এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমরা মূল ভিডিওতে চলে যাই। আর এই আর কি অফারটা পাবেন হচ্ছে এই আমাদের ভিডিওর হচ্ছে ডেসক্রিপশন বক্সে, ঠিক আছে? যে এখানে ডেসক্রিপশন বক্সে ক্লিক করলে এখানে আর কি অফার লিঙ্কে ক্লিক করলে আপনি সরাসরি আমাদের টেলিগ্রামে অফার লিঙ্কে নিয়ে চলে যাবে। তো এখন কীভাবে কী করবেন সেটা হচ্ছে ফার্স্ট অফ অল এই যে লিঙ্কে ক্লিক করে দিবেন। তো লিঙ্কে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম যদি ইন্টারফেস আসে, তো এখানে আপনারা হচ্ছে এই যে এটা মানে ক্রস করে দেবেন, ঠিক আছে? তো ক্রস করে দিলে আপনার সামনে কিন্তু এই যেরকম একটা ইন্টারফেস আসবে। তো আসার পর হচ্ছে এখান থেকে আপনি এই যে এখানে যদি আপনি দেখতে পারেন, দেখেন যদি এই যে এখানে আপনি 40টা অ্যাড দেখতে পারবেন, ঠিক আছে? তো আমি 6টা দেখছি, তো 40টা অ্যাড আপনি এখান থেকে দেখতে পারবেন। তো আপনি যদি এখান থেকে অ্যাডগুলো দেখেন তাহলে আপনি পার অ্যাডে পাবেন হচ্ছে 25টা করে টোকেন, ঠিক আছে? তো আমাদের তো 25টা করে টোকেন দিলে তো আমাদের পোষাবে না, ঠিক আছে? আর হচ্ছে এই যে এখানে আপনারা চেক ইন করতে পারবেন, ডেলি চেক ইন, জাস্ট এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে একটা ক্লিক করলে আপনার চেক ইন হয়ে যাবে। তো আমি চেক ইন করে নিয়েছি। তো আপনারা এখান থেকে ভুলেও কেউ অ্যাড দেখবেন না, এই যে এখান থেকে, ঠিক আছে? তো আপনারা কিভাবে তাহলে অ্যাড দেখবেন সেটা হচ্ছে আপনারা এই যে এখানে আর্ন অপশন আছে, তো এই আর্ন অপশনে একটা ক্লিক করে দিবেন। তো আর্ন অপশানে একটা ক্লিক করার পর আপনি যদি দেখেন এখান থেকে যদি আপনি অ্যাডগুলো দেখেন তাহলে কিন্তু আপনি পার অ্যাডে 250 করে টোকেন পাবেন। তো কিভাবে কী করবেন, এই যে অ্যাড দেখার জন্য এই যে ওয়াচ অ্যাডে ক্লিক করবেন। তো এই ওয়াচ অ্যাডে ক্লিক করার পর আপনি হচ্ছে এই যে এরকম যদি অ্যাড আসে তাহলে আপনি কি করবেন, এই যে 2-3 সেকেন্ড দেখে আপনি হচ্ছে এই মাঝখানে যে কোনো এক জায়গায় ক্লিক করে এই যে ক্রস করে দিবেন, তাহলে কিন্তু আপনার আর 15 সেকেন্ড দেখা লাগলো না, ঠিক আছে? এই যে আমি কিন্তু 250টা টোকেন পেয়ে গেছি। তো এখানে আপনি 10,000 টোকেন হলে উইথড্র করতে পারবেন। সেটা হচ্ছে আপনি 40টা অ্যাড দেখলে ইজিলি উইথড্র করতে পারবেন। আর হচ্ছে এই যে এখানে একটা টাস্ক আছে, সেটা হচ্ছে চ্যানেলে জয়েন তাদের। তো চ্যানেলে জয়েন করলে আপনি হচ্ছে এই যে জয়েনে ক্লিক করবেন। জয়েনে ক্লিক করার পর এভাবে জয়েন করবেন, তারপর হচ্ছে এই যে এখানে এই যে ভেরিফাইতে একটা ক্লিক করে দেবেন, তাহলে আপনার হচ্ছে টাস্কটা হচ্ছে কমপ্লিট হয়ে যাবে, আপনি 300 টোকেন পেয়ে যাবেন, ঠিক আছে? তো আমি যদি দেখাই, তো এখানে তারা আবার একটা অ্যাড দিছে। তো হচ্ছে আমার কিন্তু দেখেন টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে? এই যে আমার কিন্তু টাস্কটা কমপ্লিট হয়ে গেছে। তো তারপর হচ্ছে আপনি এখানে ইনভাইট করে আর্নিং করতে পারবেন। যদি দেখায় এই যে ইনভাইট টু আর্ন, তো এখানে একটা যদি ক্লিক করে দেন তাহলে এখানে আপনার এই যে রেফার লিঙ্ক পেয়ে যাবেন। এই যে এখানে রেফার লিঙ্ক, তো কপি করে আপনি রেফার করে যদি ওই আইডিতে আপনি অ্যাডগুলো দেখেন তাহলে ওখান থেকে আপনি আর কি 10% পাবেন, ঠিক আছে? তাহলে আপনি 1000 টোকেন পাবেন যদি 40টা অ্যাড ওখানে দেখেন। তো আর যদি আপনি প্রোফাইলে যান, প্রোফাইলে গেলে দেখতে পারবেন আপনার কতগুলা টোকেন আছে। আর উইথড্র করার জন্য আপনার হচ্ছে এই যে এখানে উইথড্র বাটন আছে, তো এই উইথড্র বাটনে একটা ক্লিক করে দিবেন।
উইথড্র বাটনে ক্লিক করার পর এখানে হচ্ছে আপনি এই যে এখানে আপনি নেটওয়ার্কটা সিলেক্ট করতে পারবেন, এই যে পিপি টোকেন, তো বাইন্যান্স পিপি টোকেন, এখানে আপনি আর কি এটা সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর তারপর হচ্ছে আপনি এই যে এখানে আপনার অ্যামাউন্টটা দিবেন। আর হচ্ছে এখানে আপনি যে আপনার যে বাইন্যান্স, ঠিক আছে, বাইন্যান্সে পে আইডিটা দিবেন, নয়তোবা আপনি যে বাইন্যান্স খুলছেন ওই বাইন্যান্সে আর কি হচ্ছে ইমেইলটা দিবেন। তো বাইন্যান্স যারা নতুন তো তারা বাইন্যান্সে ইউআইডিটা কোথা থেকে পাবেন আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনি হচ্ছে বাইন্যান্সের ইউআইডিটা নেওয়ার জন্য আপনি অবশ্যই এই যে বাইন্যান্সটা আর কি আপনার যদি না থাকে তাহলে খুলে নেবেন, তারপর বাইন্যান্সটা ওপেন করে দিবেন, ঠিক আছে। তো আপনি বাইন্যান্সটা ওপেন করার পর আপনার হচ্ছে এই প্রোফাইল একটা ক্লিক করে দিবেন। আমি যদি মার্ক করে দেখাই সেটা হচ্ছে এই যে এখানে, ঠিক আছে। তো এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর আপনার হচ্ছে বাইন্যান্স পে আইডিটা এখানে পেয়ে যাবেন। তো আর অবশ্যই যারা নতুন খুলবেন তারা অবশ্যই ভেরিফাইড করে নেবেন। এই যে ভেরিফাইড, আমারটা কিন্তু ভেরিফাইড, একটা আইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নেবেন। তো হচ্ছে এখান থেকে এই যে আপনি যদি ইউআইডির উপর ক্লিক করেন তাহলে কিন্তু ইজিলি কপি হয়ে যাবে। তো আপনি হচ্ছে ইউআইডিটা নিয়ে আসার পর এখানে আপনি ইজিলি হচ্ছে এখানে এই যে ইউআইডিটা দিয়ে দিবেন, এই যে এখানে ইউআইডিটা এভাবে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর তারপর হচ্ছে আপনি এই যে এখানে সাবমিট হচ্ছে উইথড্রয়ালে ক্লিক করবেন, দেখবেন আপনার কিছুক্ষণের মধ্যে উইথড্রটা করে দিবে, ঠিক আছে। পেমেন্টটা 100% ভেরিফাইড আছে। তো আর অবশ্যই একটা কথা মাথায় রাখবেন, এগুলো হচ্ছে প্রথম অবস্থায় পেমেন্ট করে পরে কিন্তু পেমেন্ট করে না। তো সবাই ভিডিওটা দেখার সাথে সাথে সবাই উড়াদুরা কাজ শুরু করে দেবেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।